বন্ধু, তুমি চিন্তা করবা না, আজকে যে তুমি আমার বন্ধু না ভাই মনে করবা নিজের, ঠিক আছে? তোমার বিপদে আপদে সব থেকে আমার পাইবা, ঠিক আছে? তোমার পাশে পাইবা, আলি বন্ধুরা মনে করো, ভাইটারে মনে করো, ঠিক আছে? আচ্ছা বন্ধু, লো সামনে তো একটু হাইটটা মাইটটা যাও, তুমি যাইবা ছোট্ট লোক।
তুই রে, তুই আমার বড় ভাই ডাক্তার দিলি কেন? তুই বড় ভাই চিনিস না? তুই কি এলাকায় নতুন?
কিরে, তোর বড় ভাই লাগে ডাকা খাইছে কেডা? তোর বড় ভাই আমার লাগে ডাকা খাইছে। কিরে, তুই কি তোর বড় ভাই বাবার দা?
তুই তোর বড় ভাই কল দিবি? দে যা, তোর বড় ভাই দেখি কেডা।
আমার বড় ভাই কল দিতাম, দাঁড়া আমি দিতাছি।
ছোট ভাই ফোন দিছে রে। ছোট ভাই।
বড় ভাই গেঞ্জাম হইছে।
কি গেঞ্জাম হইছে?
তুমি বাজার বিচ আয়ো।
পাঁচ মিনিট আইতাছে আরো। কিরে তোরা কই রে? চল দিয়া।
বড় ভাই আমি গেলাম, আমার কাজ আছে। হ্যাঁ?
বন্ধু আমার কাজ আছে রে, আমার বাড়ি যেতে কইবার একটু রে।
হালার কইছিলাম বিপদে আপদে বন্ধুকে বাসা দাঁড়ামু, এখন বন্ধুরাই দিয়ে আমার বিপদে হারাই দিয়ে চলে গেল। এখন আমি একা কি করি?
হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই।